দুপুরের রান্নাটা কমপ্লিট করে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে বের হয়েছিলাম আপু সহ বাসার জন্য টুকটাক কিছু কেনাকাটা করতে। আজকে কেনাকাটা করার পরে যে এত কিছু খাওয়া দাওয়া হবে সেটা আসলে চিন্তাই করিনি, কারণ কোনো রকম প্ল্যান ছাড়াই আজকে অনেক কিছু খাওয়া হলো। তো পুরো বিকালটা কি করলাম আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে দুপুরে রান্না করছিলাম হচ্ছে মাছ। আমার মাছ রান্নাটা মোটামুটি হয়ে গেছে, এটা কষাই নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে পানি। পানি দিয়ে এটাকে আমি হচ্ছে ঝোল দিয়ে দিব। তো বলেন তো এটা আমি কি মাছ রান্না করতেছি। তো এদিকে মাছ রান্না কমপ্লিট করে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলে বের হয়ে গেছিলাম বাসার জন্য টুকটাক কিছু কেনাকাটা করতে। তো কেনাকাটা করতে আসছিলাম হচ্ছে সব মোটামুটি আমার যেগুলো কেনাকাটার ছিল সবগুলো কেনাকাটা শেষ করলাম, সাথে আপুর যা যা কেনার ছিল আপু কিনে নিছে। এখন হচ্ছে আমরা চলে যাব। তো মেহজাবিনের হচ্ছে এখানটায় ঘুরতেছিল, তার কারণ হচ্ছে ও চিপস নেবে সেই জন্য। তো ওর চিপসটা ও নিয়ে নিছে। এখন হচ্ছে আমরা চলে যাব। তো এখানটার পাশে মানে স্বপ্নের পাশে একটা নতুন হচ্ছে কেকের দোকান দিছে। তো যেহেতু কেকের দোকানটা নতুন, আমার কেক অনেক পছন্দ। তো আপু বললো যেহেতু এদিকে আসলে সেভাবে আসা হয় না, তাই ভাবলাম যে এখান থেকে হচ্ছে একটা কেক টেস্ট করেই যাই। তো চলে আসছিলাম হচ্ছে কেকের দোকানটায়। এখানটা আসার পরে অনেক রকমের কেক ছিল, তার মধ্যে আমরা ব্ল্যাক ফরেস্টটা অর্ডার করছিলাম। আর একটাই অর্ডার করছি আসলে কীরকম ছিল সেই জন্য। আর তার সাথে একটা অর্ডার দিয়েছিলাম মিনি পিৎজা। তো এই হচ্ছে পিৎজাটা, যেহেতু মেহজাবিনের পিৎজা অনেক পছন্দ, তো তো যার যার মতন পছন্দের খাবার অর্ডার দিয়ে দিছি। তারপরে হচ্ছে বসে বসে এই কেকটা খাচ্ছিলাম। কেকটা অনেক মজা ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আর সাথে যে আমার মেয়ে বসে আছে ওর খালামণির সঙ্গে, যেহেতু বাবু এখনও খাওয়াইতে মানে শিখেনি আর ছোট্ট, এখন ওকে বাইরের খাবারও দেইনি। তো ওরা ওর মতন হচ্ছে আঙ্গুল চুষতেছিল। আর এদিকে আমরা আমাদের কেক খাচ্ছিলাম। তার সাথে হচ্ছে এদিকের এই পিৎজাটা, পিৎজাটা হচ্ছে মজা ছিল, আমার কাছে ভালো লাগছে। তবে কেকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখানকার খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা চলে আসি আমাদের শোরুমে। শোরুমে আসার পরে আমার মাথা ঘুরে যায়, এত সুন্দর সুন্দর সব ড্রেসের কালেকশন নিয়ে আসছে। নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে এই ড্রেসটার হচ্ছে ডিটেলসে শেয়ার করব। আর এখানটায় আসার পরে আমি অর্ডার করছিলাম হচ্ছে সামোসা। আশেপাশে এখানটায় এত বড় রেস্টুরেন্ট আর এত মানে চারপাশ থেকে খাবারের গন্ধ আসতেছিল, তো না খাই আর পারতেছিলাম না, তাই অর্ডার করে ফেলছিলাম এই সামোসাগুলো। সামোসাগুলো হচ্ছে অনেক মজা ছিল। তো এখানটায় আসার পরে কিছুক্ষণ ছিলাম আর সামোসা হচ্ছে খাচ্ছিলাম। চলে যাব বাসায় একটু পরে। আর মেহজাবিন বলতেছিল আজকে হুট করে আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম।
তো সামোসা সাইজে একটু ছোট ছিল, কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল। তার সাথে সসটা কিন্তু অনেক অনেক মজা ছিল। তো যাই হোক, এদিকে আমরা হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করতেছিলাম। আর হুট করেই আমাদের আজকে ঘুরে ফেরাটা ছিল, মানে খাওয়া দাওয়ার আয়োজনটা ছিল একদম ঘুরে, মানে হঠাৎ করেই, কোনো রকম প্ল্যান ছিল না। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে তারপরে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাসায় যাব, তাই আপু এখন শোরুমটা বন্ধ করে দিবে। আর যেহেতু সামনে একটা বড় মিরর পাইছি, একটু ভিডিও না করলে হয়। তো এই যে আমি বাবু এদিকে ঘুমাই গেছে, আমরা এদিকে চলে যাব। তো নেক্সট আমি আপনাদের সাথে আমাদের শোরুমের কিছু হচ্ছে ড্রেসের ভিডিও শেয়ার করব, কারণ অনেক অনেক সুন্দর সব ড্রেস আসছে। আপনাদেরকে এদিকে একটু এক ঝলক দেখাই দিই, যেহেতু এখন অনেক গরম, গরমেরও অনেক কালেকশন আসছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।